নমস্কার, কেমন আছো সবাই? আমি সঞ্চিতা, চলে এলাম নতুন একটা ব্লগস ভিডিও নিয়ে। অনেক দিন পরেই বলতে পারো একটা বড় ব্লগস আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজকের ব্লগসটা প্রায় আঠাশ মিনিট মতো মনে হয় হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা তোমরা কিন্তু কালকে পাবে, যেহেতু বৃহস্পতিবার সকালবেলা পাবে। আজকে হলো বুধবার, আর আজকে কি বলো তো, শুভ মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তিতে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে মকর চান করতে হয়। ঠিক সেরকমই আমরাও আজকে উঠে পড়েছি চারটে নাগাদ। তো চারটের সময় উঠেই কিন্তু একদম কিছু করিনি, দুজনে শুয়ে শুয়ে একটু গল্প করছিলাম, কথা বলছিলাম। তারপরে উঠে পড়েছি, মানে পাঁচটা নাগাদ উঠে পড়েছি। উঠে তারপরে দেখো এখানে কিন্তু চলে এসেছি আমি, ঘরের কিছু কাজকর্ম সেরে নেব, তারপরে হচ্ছে আমি স্নান করে ঠাকুরের সেবা দেবো। ঘরের কাজকর্ম বলতে বাসি কাজ, ঘরটর মুছতে হবে, সমস্ত কিছু করতে হবে। তো আমার কিন্তু এদিকে কিন্তু ঘরটার সব একদম মোছা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এখন দেখো বাসনগুলো ধুয়ে নিলাম, যেগুলো ছিল বাসনগুলো ধুয়ে। আর আমি যেহেতু রান্না করব, সকালবেলায় আমাদের রান্না হয়, বরমশাইরা খেয়ে যায়, নিয়ে টিফিন নিয়ে যায়, তো ওই জন্যই সকালবেলা রান্নাটা আমার হয়ে যায়। তো এখানে আমি গ্যাস ট্যাসগুলো মুছে নেব, মুছে নিয়ে হচ্ছে কাজকর্ম এদিকের হয়ে যাবে। তারপরে তো ভাত ফাত চাপাবো, এখন নয়, চান টান করে ঠাকুরের সেবা দেবো তারপরে। এখনও হাতে অনেক সময় আছে। তো এখানে এখন কি বলো তো, সাতটা নাগাদ আর কি ভাতটা বসাই। তো চলো ঝটাঝট এক চটাচট সব কাজগুলো করে নিই। তো তোমাদের সকলকে জানাই শুভ মকর সংক্রান্তির অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। ভালো করে সবাই কাটাও, পিঠে পুলি খাও। এখানে ঘর মোছা হয়েছিল, সবজিপাতি কাটবো, তাই জন্য দেখো বস্তাটা মিলে।
কি গো, কেমন ঠান্ডা লাগছে। এটা সবাই করছে, হাত পা ধুয়ে এসে আর যে যার বরের এরকম জামাতে এরকম হাতটা ঢুকিয়ে দিচ্ছে পেটের মধ্যে। এখন কটা বাজে দেখো, সাড়ে পাঁচটা। আমরা উঠেছি চারটে থেকে, আমার বড়মশাই উঠে বসে আছে। ও এখন করবে স্নান, স্নান করবে, মকর সংক্রান্তির স্নান, তাই তো?
হুম।
বাজে লাগছে দেখতে, ঢাকা দিয়ে দিলাম। তো করবে এখন মকর সংক্রান্তি সংক্রান্তির স্নান। মকর সংক্রান্তি বলো,
মকর সংক্রান্তি,
বলো শুভ মকর সংক্রান্তি।
শুভ মকর সংক্রান্তি।
হুম, তোর জন্য শুভ মকর সংক্রান্তি।
তুমি কি তো তুমি কি বলছিলে? কি যাচ্ছিলে?
তো আমরা অনেকক্ষণ উঠেছি। আমার উঠে দেখো এখানে ঘরটার সমস্ত কিছু মোছা একদম কমপ্লিট, ঘর মোছা হয়ে গেছে, এখানে বারান্দা মোছা হয়ে গেছে, এটাকে গুছিয়ে রেখেছে। এটা আমাদের এখানে ফ্লোরে পাতা থাকে, ঠান্ডা লাগে বলে। এখন দেখো চারিদিক চারিদিকে এখন ঘুটঘুটে অন্ধকার, দেখেছো? আমার ফ্ল্যাশ লাইটটা জ্বালা ছিল বলে তাই এই যে চারিদিকে একদম ঘুটঘুট করছে অন্ধকার। এখনও অন্ধকার সাড়ে পাঁচটাতেও।
তো এখনও সর্ষের তেল, এটা হচ্ছে রুশন তেল, যেটা মেয়েকে প্রত্যেক দিন স্নান করে। তো এখানে আমার জল গরম হয়ে গেছে, জল টল সমস্ত কিছু গরম করে রেখেছি, চান করবে। এই যে ইন্ডাকশানেই করলাম, জলটা গরম। ও একটু আমি একটু দুজনে নিয়ে নেব এখান থেকেই। এখানে সব ঘরটার মোছা একদম কমপ্লিট, ঘর ঠাকুর ঘরও মোছা হয়ে গেছে, বাইরেটাও মুছে দিয়েছি। এই দেখো বাইরেটা একদম ঝাঁকাঝাঁক করে দিয়েছি। এখানটা আমাদের প্রদীপ দেওয়া হয় বলে ওই জন্য কালো হয়ে গেছে, এটা উঠিয়ে দিলে ওঠানো যাবে, পরে উঠিয়ে দেবো। তো এখানগুলো সব পরিষ্কার। চলো, কি গো কিসের জল এটা?
মেথি মেথি ভেজানো,
কেন খাও,
কষা কষা,
কেন খাও, কেমন খাও বলিনি আমি, কেন খাও?
এমনি ভালো লাগে।
এমনি ভালো লাগে। তো ওখানে মেথির জল খাচ্ছে, এখানে আমার দেখো ভাত, ভাত ফুটেই গেছে। এখানে হয়েছে ডাল সিদ্ধ, ওখানে মাছ তো বের করে রেখেছি।
এটা আমার বউ খেতে বলেছে।
এখানে হচ্ছে চিয়া সিড, যেটা আমি খাবো। ওর নাকি চিয়া সিড খেলে নাকি প্রচুর খিদে পায়, ওই জন্য চিয়া সিডটা আমি খাবো। লেবু জল না, একটু আমার এনার্জি থাকে।
কেন তোমার পায় না? হুম, তোমারও তো খেতে থাকে ভালো।
আর এখানে দেখো দুধটা বার করেছি, দুধটা গরম করব। এখানে চা হলো, এই যে আজকে ইন্ডাকশানে চা হয়েছে, কারণ গ্যাসটা বাঁচিয়ে বাঁচিয়ে রাখছি আর কি, যদিন চলে, কারণ গ্যাস আমার দু মাস হয়ে গেছে, দু মাসই চলে।
আছে তো কিছুটা না ওতে।
ও ছোটোটা তো আছে, তাও ননস্টিক, এই আমাদের ননস্টিক বলছি, আমাদের ইন্ডাকশানটা আছে বলে রেহাই।
হুম,
ভাতটা হতে হলেও তরকারিটা তো করা যাবে বলো। তো এখানে ইলেকট্রিকে জল গরম করলাম, এখানে জলটা নিয়েছি, খাবো, দুধটা গরম করব। এটা খাবে আজকে? দেবো,
কি কোথায় কিসের সাথে?
খাবে তো? দুধ দিয়ে, দুধ দিয়ে পেট ভরা থাকবে।
হ্যাঁ, কবে কখন?
ওই তো ব্রেকফাস্টে খেয়ে নেবে। হি হি হি।
তো দেখো এদিকে কিন্তু আমার ভাতটা তো অনেকটা হয়েই এসেছে, আর একটু সময় লাগবে, প্রায় ধরো ওই পাঁচ দশ মিনিট লাগবে, তাহলেই হয়ে যাবে। আর এখানে আমি মাছটাও ভেজে নিচ্ছি। আর তিন পিস মাছ একটু বড় বড় পিসই আছে যেহেতু, আর দুটো, দুটো দিয়ে দিলাম, এখানে আর দেবো না, নাহলে একবারে লেগে যাবে। এই দুটো হয়ে যাক, তারপরে ওইটা আবার এই মানে আধা ভাজা হয়ে গেলে তারপর আবার ওই মাছটা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর এখানে আমি দুধটা কেটে নিচ্ছি, আর দুধটা গরম করে নেব, যেহেতু বড়মশাইকে খেতে দেবো, শরীরটা খুবই খারাপ, ওর সর্দি, বীভৎস সর্দি হয়েছে, কাঁচা জল মানে গড়াচ্ছে নাক দিয়ে, তাই জন্য আজকে সকালবেলার ভাতটা দেবো না। ও এখানে দুধ আর হচ্ছে মুসলি হয়, তো সেটাই খাবে, মানে ড্রাই ফ্রুটস তোমরা জানোই, মুসলি না মুসলি যাই হোক একটা বলে, আমি ওসব জানি না, তো জানি না বলতে ওটাই আমি জানি, এবার যাই হোক।
দুধটা গরম করে নেব।
তো চলো এখানে আমি দুধটা গরম করে নেব। আর আমি এখানে ইন্ডাকশান ওভেনে কিন্তু আমি করে নিচ্ছি, আমার সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যাবে ইন্ডাকশানে, যেহেতু এদিকে দুটোতে রান্না হচ্ছে, তো আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, তো তাই জন্য আর একদিকে বসিয়ে দিলাম।
আমার ভাতটাও মনে হয় এদিকে হয়ে গেছে, চলো দেখি।
আর এখানে দেখো ভাতটা কিন্তু আবারও দেখে নিচ্ছি হয়েই গেছে প্রায়। তো এখানে আমার ডালটা এবার সাতলাবো, ফ্যানটাও গড়িয়ে নেব, সবই করে নেব এক এক করে। আর এখানে বাসনগুলো যেগুলো জমে থাকছে সেগুলো আমি মেজে নিচ্ছি এক এক করে, নাহলে অনেক বাসন হয়ে যায়। মাঝে মাঝে রেখেও দিই, ভালো লাগে না সব সময় জল ঘাঁটতে, একবারে করি, আবার একবার একবার করে নিই, যেহেতু নিজেকেই করতে হবে, ফেলে রেখেও তো লাভ নেই। মাঝে মাঝে যখন ভালো লাগে না তখন টাই করে একদম বেসিনের মধ্যে সব একদম জড়ো করি একেবারে। বিকালবেলা আমি যখন দুপুরবেলা খেয়ে নিই, খেয়ে দিয়ে একেবারে বাসন টাসনগুলো ধুই, জানো তো। তো দেখো এখানে বক বক করতে করতে তো আমার এখানে দেখো আমি রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি আলুটা শুধু তৈরি করে নেব, আর শুকনো লঙ্কা দিয়ে শুধু মাখবো, আর কিচ্ছু দেবো না, কারণ যেহেতু মাছের ঝাল হয়েছে, সেটা পেঁয়াজ রসুন দিয়েই ঝালটা হয়েছে, টমেটো দিয়ে আদা রসুন দিয়ে, তো এখানে শুধু শুকনো লঙ্কা দিয়েই মাখবো ভালো করে, খুব টেস্টিও লাগে। কে কে আলু ভাতে মাখা খেতে ভালোবাসো শুকনো লঙ্কা দিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে কিন্তু আমি ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, আমি সচরাচর দিই না, প্রেশার কুকারেই করি, যেহেতু আজকে অল্প আলু সেদ্ধ তার জন্য মানে অল্প করেই করেছি আলু সেদ্ধটা, তো ওই জন্যই হচ্ছে ভাতের মধ্যেই ছাড়িয়ে একবারে দিয়ে দিলাম। দেখলাম সুবিধাই হলো, ভাতও হয়ে গেল, আলুও সেদ্ধ হয়ে গেল, ঝাড়িয়ে নিলাম আর মেখে নিলাম। তো এখানে দেখো শুকনো লঙ্কা কিন্তু অনেকটাই নিয়েছি, কারণ বড়মশাই তো শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা খেতে খুব ভালোবাসে, তো অনেকটাই নিয়েছি। আর আমাদের শুকনো লঙ্কা কিন্তু এখানে বীভৎস ঝাল, বীভৎস ঝাল হয়, এমনি খাওয়া খেতেই পাই না একটা, একটু ঝাল ঝাল হবে বেশ ভালোও লাগবে খেতে, যেহেতু অনেক মানে দুপুরবেলার খাবার সকালের খাবার বুঝতেই পারছো, আর আলুটা খুবই গরম ছিল।
একবারে হাঁ কড়াতে মানে হাঁড়ি থেকে বের করি একদম করছি তো প্রচুর গরম লাগছিলো। শীতকাল অতটাও কিছু মনে হচ্ছিলো না, এটা যদি গরমকালে বলতো আমি তো পারতামই না। আমি তো সেই আলু ম্যাশ করার আছে আমাদের, সেটা দিয়েই আমি করি। আবার কোনো কোনো দিন আবার গ্লাসের পেছন দিয়েও হয়, বাঙালি জানোই, মানে গ্লাসের পেছন দিয়ে আলু সেদ্ধ তৈরি না করলে হয় না। তো যাই হোক, অনেক বক বক করে ফেলছি। আর এখানে দেখো আমি মুসলিটা নিয়ে নিয়েছি, আর এখানে দুধটা দিয়ে দিচ্ছি, বরমশাইকে দেবো খেতে। আর এটা খেলে কিন্তু পেট ভরাও থাকে জানো তো, অনেকক্ষণই থাকে। আমিও খেয়েছিলাম, বেশ ভালোই খেতে। আর ওখানে কিন্তু অনেক রকমের ড্রাই ফ্রুটস দেওয়া থাকে এর মধ্যে, অনেক কিছু দেওয়া থাকে। একদিন তোমাদেরকে বলবো এটার মধ্যে কি কি দেওয়া থাকে। চলো বারান্দায় বসে আছে, ওকে খাবারটা দিয়ে দিই আর ওর রিয়াকশানটা দেখে কি হয় দেখাই।
কি গো, হেলদি ব্রেকফাস্ট? হুম, ভাত খেতে ভালো লাগে না?
হুম।
হেলদি ব্রেকফাস্ট, হেলদি টেস্টি, ভালো খেতে? মিষ্টি লাগছে? আমি ওই জন্য দুধের মিষ্টি দিইনি তো, জানি ওটা মিষ্টি মিষ্টি হবে।
এগুলো তো ইয়ে চকোস।
চকোস ফকস আছে, হুম, চকোস আছে, তারপরে টুটি ফুটি আছে, চেরি আছে, আর কি যেন আছে একটা, ওই কর্নফ্লেক্স, শুকনো কর্নফ্লেক্সগুলো গুলো আছে। আজকে দুধ আছে বলে তাই, নাহলে দই দিয়ে খেতে হবে বলো, দই দিয়ে।
করবো। হুম হুম।
তো ডিউটি বেরাবে, তার আগে এটা একটুখানি খেয়ে নিচ্ছে হেলদি। শরীরটা খারাপ, মাথার যন্ত্রণা হচ্ছে, সর্দি হয়েছে, ওই জন্য। মাথায় তো তেল তো মাখো না জীবনে, ওই জন্য তো মাথাটা আরও বেশি ধরে থাকে। তো বন্ধুরা কাজকর্ম সমস্ত কিছু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটুখানি রোদে বসলাম, ব্রেকফাস্ট করবো। ওকে তো ব্রেকফাস্টটা দিলাম, আমি ওটাই ব্রেকফাস্ট করব। করে নিয়ে একটুখানি যাবো দোকানে, কারণ আজকে জানোই এখন তো তিন দিন ধরে, কালকে হচ্ছে এখন সংক্রান্তি, পিঠে পুলি খাওয়ার দিন। তো চলো দেখা যাক কি পিঠে করি। খাও, খেতে তো হবেই। তো চলো দেখি কি পিঠে পিঠে করা যায়। পিঠে করতে খুবই ইচ্ছা হচ্ছে, চলো আজকে পিঠে করবো। বরমশাই বললো যে একটু পাটিসাপটা করো, তাহলে পাটিসাপটা করবো। আর ও বেশি পাটিসাপটা অতটা খেতে চায় মানে খেতে খুবই ভালোবাসে, কিন্তু অতটা খেতে চায় না। নারকোল দেওয়া থাকে তো, নারকোল, ওই জন্য নারকোল ওর হজম হতে অসুবিধা হয়।
কিন্তু দুধ পুলি এগুলো বেশ ভালোই খায়, এমনি খেতে কোনো অসুবিধা নেই, খুবই ভালোবাসে পাটিসাপটা, দুধ পুলি এগুলো। আর ও পিঠের এত বলে নাকি যে ছোটোবেলায় এত পিঠে খেয়েছে, এখন আর ভালো লাগে না। তো দেখি কি করি, পাটিসাপটা তো করবোই, নারকোল আছে, আগের বারে করেছিলাম, সে একটুখানি নারকোল এখনও আছে, একটুখানি না অনেকটাই, মানে একটা কন্টেনারের প্রায় হাফ এখনও পর্যন্ত পড়ে আছে। তো সেটাকে একটু গরম করে নেবো, গরম করে নিয়ে সেটা করে নেব। একটু দোকানে যাব, ময়দা আনতে হবে, ময়দাটা নেই, যেহেতু ময়দা আমাদের বেশি খাওয়া হয় না, ওই জন্য ময়দাটা বেশি আনাও হয় না। তো এক কেজি আনা হয়েছিল, তো সেদিন পিঠে হয়েছে, তারপরে খাওয়া হচ্ছে হচ্ছে, তো আর অল্প কটা আছে, হয়ে যাবে, কিন্তু তাও আর এক কেজি নিয়ে আসি, আরও কিছু নিয়ে আসতে হবে, একটুখানি দুধ আনবো, এসব আনবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তারপর একটুখানি দোকানে যাই, নাহলে আবার শেষ হয়ে যাবে, কিছু পাওয়া যাবে না। তো চলো নিয়ে আসি।
আমি এখন যাচ্ছি দোকানে, আর দোকান থেকে চলো একটা দুধ আর একটু ময়দা, দুটো জিনিস আমার নেওয়ার আছে, নিয়ে আসি। নিয়ে এসে তারপরে আমার তো স্নান হয়ে গেছে, শুধু এসে খাওয়া দাওয়া করব আর পিঠে পুলি জোগাড় করব, এই হচ্ছে কাজ, আর কিছু কাজ নেই। আর একটু গুঁড়ি রোদে দিয়েছি জানো তো, মানে আগের বছরের গুঁড়ি ছিল, সেই গুঁড়িটা একটু রোদে দিলাম, তো রোদে দিয়ে তারপরে বেরিয়ে পড়লাম। তো চলো বাজার থেকে ঘুরে আসি।
দেখো বাজার থেকে এসেছি, বাজার থেকে আসলাম, লিফটে করে চলে আসলো, ওকে এখন দিতে হবে খেতে। তো চলো আজকে ওকে ওর ফেভারিট খাবার আমি দেবো ওকে। হুম, আদর কি বাবা, ঠিক জানে ও, সব জানে একদম। এখানে একটা এ আছে, ঢাকা আছে, ঢাকাটা একটুখানি ধুয়ে নেবো, এই ঢাকাটার মধ্যেই ওকে ভাত দেবো। হ্যালো এভরিওয়ান, আমি তো বাড়ি চলে এসেছি, দেখতেই পেলে ওকে খেতে দিলাম। আর এই যে এখানে নিয়ে চলে এসেছি সব কিছু জিনিসপত্র, মানে ময়দা নিয়ে চলে আসলাম, আর একটুখানি আমুল দুধ একটা প্যাকেট নিয়ে এসেছি, এই যে। তো চলো পিঠে পিঠে তো করবোই, তো এখন ব্লগসটা শেষ করছি না, পিঠের ব্লগ আমি কিন্তু আলাদা ভিডিও করব, কারণ নাহলে অনেকটা বড় হয়ে যাবে। আর আজকে তোমার সাথে সম্পূর্ণ রেসিপি সহ আমি, মানে আমি কিভাবে করি, রেসিপি না তো ভুল বলা হয়ে গেল, এটা রেসিপি না, আমি কিভাবে করি তোমাদের সাথে সেটা শেয়ার করব, কারণ অনেকে অনেক রকম করে করে, আর আমি একটা ছোট মানুষ, এই তিন বছর চার বছর হচ্ছে সংসার করছি, প্রথম পিঠে পুলি করছি এই কদিন, মানে এই ক বছর ধরে, তো আমার থেকে তো আরও সবাই অনেক ভালো ভালো করো, তো আমি কিভাবে করি তোমাদের সাথে সেটা শেয়ার করবো, ঠিক আছে? তো চলো খাও, ভাত টাত খাবো, মানে লাঞ্চ করবো, লাঞ্চ করে তারপরে ভিডিওটা আমি এন্ড করবো, তো এখন করছি না। তো চলো এই হচ্ছে ব্যাপার, বাজার থেকে আসলাম, এবার একটুখানি এদিক ওদিক করে নিজের কিছু কাজকর্ম করি, করে টোরে নিয়ে তারপরে পিঠে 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 হবে, চলো।
এখন বাজে হচ্ছে বারোটা বাজতে যাচ্ছে, এখন পুরোপুরি বাজেনি, বাজতে যাচ্ছে। তো আমি এখানে লাঞ্চটা সেরে নিচ্ছি, কারণ আমাকে পিঠে বানাতে হবে, বুঝতেই পারছো। তো এখন খেয়ে নেব, খেয়ে নিয়ে একটুখানি বসবো, তারপরে পিঠে বানাবো। এখানে দেখো আছে মাছের ঝাল, এখানে আছে আলু ভর্তা, আর হচ্ছে বিউলির ডাল হয়েছে, আজকে বিউলির ডাল করেছি। তো চলো খেয়ে নিই ঝপাঝপ। আর কার কার বিউলির ডাল খেতে ভালো লাগে কমেন্ট করো, আমার কিন্তু খুব ভালো লাগে।
বন্ধুরা এখানে দিয়েছি এই যে এটা যে আগের বছরের গুঁড়ি, তো গুঁড়িটা একটুখানি রোদে দিয়ে দিয়েছি, পিঠে বানাবো ওই জন্য। আজকে আর বানাবো না গুঁড়ি দিয়ে, আজকে শুধু পাটিসাপটা পিঠেটাই করব। আর কালকে যেহেতু বৃহস্পতিবার সেদ্ধ পিঠে করতে হয়, ভাজা পিঠে করতে নেই, তো কালকে হচ্ছে দুধ পুলি করব। তো চলো রোদ দিয়ে দিলাম একটু থালায় করে নিয়ে, রোদটা বেশ ভালোই বেরিয়েছে, একটু বসি রোদটায়, তারপরে কাজকর্ম হবে আবার।
এখন বাজে সাড়ে তিনটে থেকে চারটে বাজে মনে হয়, তো চারটেই বাজছিল মনে হয় তখন। যাই হোক আমি পিঠে করছিলাম তো অতটা মনে নেই। তো যাই হোক দেখো আমি কিন্তু এখানে সুন্দর করে পিঠে বানিয়ে ফেলেছি। আর এখানে লাস্ট ফিনিশিং দিচ্ছি, সেটা হচ্ছে একটুখানি ঘি ছড়িয়ে দিয়ে তারপরে হচ্ছে আবারও একবার একটু ভালো করে ভেজে নিচ্ছি।
ফাইনালি কিন্তু আমার রেডি, দেখতেই পাচ্ছ। তো দারুণ হয়েছে, দারুণ দারুণ, দেখো একদম দারুণ হয়েছে। এগুলো আমি হালকা করেই এ করে রাখলাম, কারণ আবার যদি গরম করতে হয় খাওয়ার সময়, বরমশাই যদি বলে যে গরম করতে হবে, তো দেখো একদম কিন্তু পারফেক্টলি একদম ডান, খুব সুন্দর হয়েছে। তো আমি বলছি ওরা আসুক, খেয়ে বলবে কেমন হয়েছে। তো চলো কেমন লাগলো, আর আমি যেভাবে বানালাম তোমরাও সেভাবে ট্রাই করে দেখতে পারো যদি ভালো হয়। তো চলো টাটা।
হচ্ছে কটা জানো, পাঁচটা পনেরো। তো এখন সন্ধ্যা হয়নি, এখন অনেকটা লেট আছে। তো দেখো এখানে যে ফাঁদ হয়েছে দেখতে পাচ্ছ, এই যে ফাঁদগুলো অনেকদিন ধরে পরিষ্কার করবো পরিষ্কার করবো করে এবার আমি ভালো করে করতে পারি না, আমার বড়মশাই ভালো করতে পারে এইসব কাজগুলো, এই ফাঁদটা ঝাড়াগুলো ও খুব সুন্দর করে, কিন্তু আমি করতে পারি না বলে ও কাজে যাচ্ছে, সময় পাচ্ছে না। কিন্তু কালকে যেহেতু বুঝতেই পারছো কালকে হচ্ছে লক্ষ্মী পুজো, পৌষ মাস শেষ হতে যাচ্ছে। আমার তো আরও আগে করা উচিত ছিল, কারণ তিন দিন ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, সেই কারণেই। কিন্তু কী আর করা যাবে।
এমনিতে তো ঘর বাড়িতে সব পরিষ্কারই আমি করি, মানে করে রাখি, কিন্তু এটা আর করা হয় না। তো আমি সেটাই হচ্ছে করছি এখন, এই যে পরিষ্কার করছি, যতটা পারি করে নিই ফাঁদগুলো পরিষ্কার, কারণ দেখতেও একটা বাজে লাগছে। শুলেই না ওপর দিকে চোখ গেলে এটা কীরকম নোংরা নোংরা লাগে। খুব যে ময়লা হয়েছে তাও নয়, এক একটা জায়গাতে হয়েছে। আমাদের এই শোয়ার ঘরটা যেন বেশি, শোয়ার ঘরটাতে বেশি ঝুল টুলগুলো হয় দেখেছি। রান্নাঘরে আর অতটা ফাঁদ এসব হয় না, তো শোয়ার ঘরেতেই হচ্ছে। আমরাও শুই বলে মাকড়সাগুলোও এখানে এসেই শুয়ে থাকে। এটা হচ্ছে শোয়ার ঘর, ওরা জানে, ওই জন্য। ট্রলিটা তো নামবে, ট্রলিটা পরিষ্কার করতে হবে, ট্রলিটা কিছুদিন পরেই নামবে। সেটা কেন নামবে অবশ্যই দেখতে পাবে, আমার সম্পূর্ণ ভিডিওতে দেখতে পাবে কেন নামবে, কিসের জন্য নামবে, সমস্তটা দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। তো একটুখানি ওয়েট করো, এখন বলছি না, বললে তো সারপ্রাইজটা একদম নষ্ট হয়ে যাবে, তাই না বলো তো? এখন বলছি না। এবার ট্রলি নামবে মানে তো কোথাও যাবো, সেটা বুঝতেই পারছো, কোথাও একটা যাবো। চলো, এক হাতে করে কষ্ট হচ্ছে, তো পরে আসছি। একটা জিনিস, সেটা হলো আমি একটু একটা জিনিস আমি করতে চাই, এটা এখানেই রাখি। সেটা হলো একটুখানি পায়েস বানাতে চাই। অল্প একটুখানি চাল আছে, সেই চালটা দিয়ে একটু পায়েস বানাবো। তো চলো একটুখানি পায়েস বানাই, ইচ্ছা করছে, এছাড়া কিছুই না। একটু ইচ্ছা করলো একটু পায়েস করব, অনেকদিন করাও হয় না। তো চলো একটু পায়েস করব, দুধ আছে যেহেতু।
দেখো এখানে কিন্তু আমি নলেন গুড়ের একদম ঘন ঘন করে একদম পায়েস করে নিয়েছি। এই দেখো গুড়টা এই একটু আগেই দিয়েছি, এই যে এখনও গলে নিয়ে একটুখানি বাকি আছে এখনও। তো এই যে নলেন গুড়ের পায়েস, আহা হা হা, অমৃত অমৃত। এটা কি বলে, পরমান্ন বলে।
যাই হোক, আর দেখো সুন্দর একদম। চলো হয়ে গেছে, ডান।
না যে হুম সুন্দর মাছ।
হুম,
ফ্রিজটা নিয়ে আমাদের লাভ হয়েছে,
কেমন হয়েছে গো পিঠে? হুম,
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তুমি তো খাচ্ছই না, আমি খাচ্ছি।
খেলাম তো,
পায়েসটা
হুম, তাও ভালো।
আজকে হচ্ছে পাটিসাপটা আর পায়েস। কালকে খাবে না বলছে, পরশু দিন খাবে বলছে।
আজকে কত তারিখ? চোদ্দো তারিখ।
হুম,
আমরা কত তারিখে যাচ্ছি? দুই এক
তো দেখো আমার বর এখন আমার মাসাজ করে দিচ্ছে, মাথাটা একটু ধরেছে তো এই জন্য। তোমার করে দেবো মাসাজ?
না পরে রাত্রে।
এখন করে দিই কেন, ঘুম ধরে যাবে?
না না হুম
আমাকে তো প্রচুর ভালো লাগছে, দারুণ দারুণ লাগছে। আর চারটে পাঁচটা চুল আছে, টাক হয়ে গেছে মাথা, টাকলা বউ হয়ে গেছে তোমার। হ্যাঁ, সে একটা কার্টুন আছে টেকো বউ। হুম, কিছু বলো।
হুম
সবাই ভাববে তুমি রাগ করে দিচ্ছ, আমি তোমাকে জোর করে দিয়ে করাচ্ছি।
হুম
এরকম বেজাল পাড়া থাকো কেন মুখটা করে?
কে ভাবছে?
সবাই ভাববে তুমি, আমি তোমাকে জোর করে এইসব করাচ্ছি। তুমি কি জোর করে করছো? হুম, তাহলে ভালোবেসে করছো?
হুম
হ্যাঁ মা, টুঙ্কুলি।
আমাদের কে আছে? তুমি আমার জন্য, আমি তোমার জন্য।
হুম,
তাহলে আমরা বাইরে আছি মানে আমাদের দুজন দুজনের জন্য হয়েই তো করতে হবে সব কিছু। সকালবেলা উঠে আমার জন্য রান্না করো, সেটা কে করে?
ওই জন্য মাথায় তেল দিয়ে দিচ্ছে, তেল মারছে, তেল।
তেল মারছো তার মানে তুমি বলতে চাইছো? তোমাকে সকালে বললাম, জানো সকালবেলা বললাম যে আমাকে দুটো পয়সা দিয়ে যাও তো, আমার কাজে লাগবে, একটু দরকার আছে। তুমি তখন কি বলে গেলে?
পয়সা তোমার কাছে আছে তো।
ওকে ওকে তার আগে আগের দিন আমি বলেছি যে বউকে প্রত্যেক দিন দশ টাকা করে দিয়ে যেতে হয়, তুমি দিয়ে যাও না আমাকে দশ টাকা করে। হ্যাঁ, তোমাকে আমি তো প্রত্যেক দিন বলেছি যে দশ টাকা করে প্রত্যেক দিন দিয়ে যাবে, অনেক দিন আগে।
কবে বলেছিলে? কবে বলেছিলে? কতদিন?
ওখানটা কি হয়েছে গো? কিছু হয়েছে?
কি হবে?
সেই সেখানটা সেখানটা
কিছুই নেই, সব পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার হয়ে গেছে বলছি। কই কিছু নেই আর,
আচ্ছা, মাথাটা কোনো দাগ আছে? ফুটোর দাগ সেই যে এ হয়েছিল।
কিচ্ছু দাগ নেই, পরিষ্কার মাথা হয়েছে। তোমার মাথাটা পরিষ্কার। আমার আমাদের দাগ প্রচুর, আমাদের সব চার, হ্যাঁ আমার চারদিকে ঢুকে যায়, এই আমাকে গোঁতা লেগে যায়, এ লেগে যায়।
তোমার দাগ নেই, আমি তোমার মাথা দেখেছি। সে ঠুকলেও বা দাগ নেই কোথাও। হুম, সারাদিন কাজ করে এসেছে, তারপরে বউয়ের সেবা করছে। সারাদিন এই হাতগুলো কাজ করে, এই হাতগুলো দেখো, চড় খেলে না এই হাতের, বৃন্দাবন দেখে যাবে একদম। দেখো তোমার হাতগুলো, দেখো তোমার হাতগুলো দেখাও এরম করে, আমার মাথাটা ধরে ফেলবে এক হাত, দু হাতে করে, এক হাতে করে ধরে ফেলবে। চলো, অনেক ফাজলামো হলো, অনেক ফাজলামো হয়েছে, না একটা অনেক ফাজলামো হয়ে গেছে।
তোমার মুখটা আমার এক হাতে চলে আসছে।
তো ফাইনালি দেখো এখানে খেতে বসে পড়েছি, আর পিঠে তো অনেক করেছি, খেয়েওছি ঘুরতে ফিরতে, তাই জন্য এখন আর ভালো লাগছে না, কারণ মিষ্টি জিনিস আমরা বেশি খেতে পারি না, তো সবই আছে। তো এখানে দেখো আমরা এখন মুড়ি খাচ্ছি, আমি খাচ্ছি একটুখানি তরকারি ছিল, সে তরকারি দিয়ে আর হচ্ছে আলুর তরকারি আর কি ফ্রিজের মধ্যে ছিল, সেটা গরম করে খেয়ে খাচ্ছি। আর বরমশাই খাচ্ছে আলু সিদ্ধ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে একদম জমপেশ করে মাখিয়ে খাচ্ছে। তো আজকে রাতের ডিনারটা এটাই দিয়ে সারলাম। তো ভিডিওটাও আজকে এটুকুই, সারাদিনে কি করলাম কি না করলাম সমস্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অনেক অনেক ভালোবাসা দিও। যারা ইউটিউবে দেখছো তারা ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুকে দেখছো ফলো করে দিও। তো চলো আবার চলে আসবো কালকে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।